হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু ভালো আছি। প্রায় দু তিন দিন তোমাদের সাথে সেভাবে কোনো মানে ঠিকভাবে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি, মানে শেয়ার করেছি কিন্তু আমার মনের মতো হয়নি, আশা করি তোমাদেরও মনের মতো হয়নি। তো আজকে থেকে সেরকমভাবে মানে ঠিকঠাকভাবে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। তো প্রতিদিনের মতো চলে এসেছি, তো তোমরা আগের ব্লগে নিশ্চয়ই দেখেছো যে বারাসাতে চলে এসেছি। তো বাড়িতে চলে এসেছি এখন, ঘুম থেকে উঠে এখন রান্না বান্না ছাড়া তো আর কোনো কাজ নেই, কারণ রান্না বান্না করতে হবে, অফিস যাবে। আর ঘরে না সেরকম কিছু ছিল না, কারণ বাড়ি থেকে অনেকদিন থেকে এসেছি এক সপ্তাহ, তো বাজার টাজার তো ঘরে কিছুই নেই, শুধু আলু টালু ছিল। তো ভাবলাম যে আজকে ডাল ভাত রান্না করবো, প্লেন আলু ভাজা ডাল আর ডিম আছে। ডিম বরকে বলেছিলাম আর কি রান্নার আগে যে ডিমের ঝোল খাবে কি না, তো ও বললো যে না ডিমের ঝোল ভালো লাগছে না, ডিম ভাজা করে দিও। তো সেই জন্য মানে ডিমের ঝোলটা অ্যাভয়েড করে আমি ডাল করলাম। তোমার ওই তেঁতুল দিয়ে ডাল বানিয়েছি, মানে ডাল করবো আর কি, এখনও করিনি। আর হচ্ছে এখানে আলু ভাজি, আলু আলুটা আগে আর কি ভেজে নিচ্ছি। আর ওইদিকে দেখতেই পাচ্ছ ভাত বসিয়ে দিয়েছি মানে হাঁড়িতে। আর প্রথমেই আমি আলুটা করে নিলাম, আলুটা ভেজে নিয়েছি। তো সেই তেলের মধ্যে আরও অল্প একটু তেল অ্যাড করে দেখো আমি ডালটাও সম্বার দিয়ে নিয়েছি। তেঁতুল দিয়ে ডাল করেছি যেহেতু, আমি টক ডালে সর্ষে, তারপরে কালো জিরা আর হচ্ছে রাঁধুনি ফোড়ন দিই, সাথে দু মানে কাঁচা লঙ্কা না শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটাকে ভালো করে ফুটতে বসিয়ে দেখো এখন চলে এসেছি আমি ডাইনিং টেবিলটাকে ভালো করে মুছে নিতে, কারণ এখানে আমি ভাত তরকারি যা যা রান্না করব সমস্ত কিছু এখানে রাখবো। তো সেই জন্য আগে ডাইনিং টেবিলটা ভালো করে পরিষ্কার করে নিলাম। তো রান্নাবান্না তো আজকে একদম সিম্পল, তো তাড়াতাড়ি হয়ে গেছে। আর এখন আমি বরের টিফিনটাকে রেডি করছি। তো আমি আজকে বানাবো স্যান্ডউইচ, এগ স্যান্ডউইচ। তো আমি এর আগেও তোমাদের সাথে এই রেসিপি শেয়ার করেছি, তো আজকে আর সেইভাবে শেয়ার করলাম না, শুধু বলে দিচ্ছি আমি এই স্টাফটাতে কী কী দিয়েছি আর কি। স্যান্ডউইচের ভেতরে যে স্টাফটা দেবো সেটার মধ্যে আমি শসা, পেঁয়াজ, ডিম সেদ্ধ মানে সব কিছুই গ্রেট করে দিয়েছি, সাথে কাঁচা লঙ্কা আর মেয়োনিজ দিলাম ভরে ভরে, আর দিয়েছি টমেটো সস। আর হ্যাঁ, ওর মধ্যে কিন্তু আমি লবণও অ্যাড করেছিলাম, আর দিয়েছিলাম কিন্তু অল্প পরিমাণে কাঁচা লঙ্কা। কাঁচা মানে তোমরা ওর মধ্যে গোলমরিচও দিতে পারো, তো আমি গোলমরিচ দিইনি, কাঁচা লঙ্কা দিয়েছি। আর লবণটা খুব কম পরিমাণে দিয়েছি, কারণ মেয়োনিজের মধ্যেও লবণ থাকে, আবার ওইদিকে সসেও লবণ থাকে, তো সেই জন্য পরিমাণ মতনই আর কি মেপে মেপে দিয়েছি। আর তারপরে দেখো ব্রাউন ব্রেডটাকে ভালো করে সেঁকে নিয়েছি আমি গ্যাসে। তারপরে কিন্তু আমি ভালো করে সেই ব্রেডের ওপরে মানে যে পুরটা বানিয়েছিলাম আর কি স্যান্ডউইচের জন্য, তো সেটাকে দিয়ে ভালো করে কিন্তু সাইড যেগুলো আর কি এক্সট্রা এক্সট্রা যে মানে থেকে যাচ্ছে আর কি যেগুলো, তো সেগুলোকেও আমি ফেলে টেলে দিয়ে সুন্দর করে দেখো একটুখানি হালকা তেলে আমি ফ্রাই করেছি, কারণ ঘরে বাটার ছিল না, এটা বাটার দিয়ে ফ্রাই করলে আরও বেশি খেতে ভালো হয়, কিন্তু ঘরে বাটার ছিল না বলে আমি হালকা সাদা তেল মানে অল্প একটু সাদা তেল আর কি ব্রাশ মতো করে নিয়ে আমি ওর মধ্যে কিন্তু ভালো করে স্যান্ডউইচগুলো সেঁকে নিয়েছি। আর সেঁকে নেওয়ার পরে মাঝখান দিয়ে দেখো একদম ট্রায়াঙ্গেল শেপে কাট করে নিয়েছিলাম, যাতে এত বড় বড় মানে যেহেতু শেয়ার করে খায় অফিসে গিয়ে, এবার একটা এত বড় বড় মানে খাওয়া যায় না ওভাবে, তো সেই জন্য মাঝখান দিয়ে কাট করে দিয়েছিলাম। আর আমি তার মধ্যে থেকে নিজেও একটা স্যান্ডউইচ মানে নিয়ে নিয়েছিলাম, মানে দুটো পাউরুটি দিয়ে একটা স্যান্ডউইচ নিয়ে নিয়েছিলাম খাওয়ার জন্য। ভেবেছিলাম প্রথমে খাবো না, কিন্তু স্টাফটা বেশি হয়ে গেছে, মানে যেটা ভেতরে আর কি দিয়েছি তো সেটা বেশি হয়ে গেছে, ভাবলাম তাহলে আমি একটুখানি খেয়ে নিই। তো সেই জন্য আমি একটা খেয়ে নিয়েছি আর সাথে একটা কলা খেয়েছি। তো আমার ব্রেকফাস্ট তো কমপ্লিট, তো রান্নাবান্না তাড়াতাড়ি হয়ে গেছে। আসলে আমি এখন থেকে ঠিক করেছি, যেহেতু প্রচণ্ড গরম না, আমার কাজ করতে করতে খুব লেট হয়ে যায়, ঢেলামি হয়ে যায়, তো সেই জন্য আমি এখন সকাল সকাল ঘুম থেকে উঠতে মানে ওঠার চেষ্টা করছি। আজকে যেরকম সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠেছি, তো সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হতে হতে ব্রাশ ট্রাশ করতে হেলতে দুলতে আমার সাতটা বেজে গেছে রান্নাঘরে ঢুকতে। তো সাতটা বেজে গেছে, তো আটটার মধ্যে আমি সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে ফেলেছিলাম। আর তারপর ও টিফিন বানানো, তো সমস্ত কিছু গুছিয়ে মোটামুটি আমি মানে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আমার মোটামুটি এই রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, যেখানে আমার অনেক দেরি হয়, মানে দশটা সাড়ে দশটাও বাজেনি, মানে দশটারও আগে আমার মোটামুটি আজকে রান্নাঘরে কমপ্লিট, মানে কাজ ফাজগুলো সব কমপ্লিট হয়ে গেছে। মানে আমি চেষ্টা করছি এখন থেকে আর কি এরকম করার, কারণ প্রচণ্ড গরম তোমাদের তো বললামই, আর আমি খুব লেটুস, মানে কাজ করতে করতে অনেক বেলা হয়ে যায়, তো এই গরমে না আর পারা যাচ্ছে না, তো সেই জন্য একটু সকাল সকাল ওঠার চেষ্টা করেছি। আর আরও একটা কারণে দেরি হয়েছে, এই যে মাছ এনেছে ও আবার বাজারে গিয়ে, তো মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করতে আরও বেশি সময় লেগেছে, নইলে আমি রান্নাঘর থেকে মানে দশটারও আগেই বেরিয়ে যেতে পারতাম, কিন্তু এই মাছটা আনলো, এগুলোকে তো পরিষ্কার করতে হবে না, তো সেই জন্য লেট হয়েছে। তো কি কি মাছ এনেছে তোমরা দেখতেই পাচ্ছ, ছোট প্যাকেটে দেখো চিংড়ি মাছ আছে, আর এটা হচ্ছে কাতলা মাছ। তো কাতলা মাছের আঁশগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, অনেকগুলো পিস, আর সাথে মানে মাথাও আছে একটা বড়, সাথে আবার মাছের ডিমও আছে। তো ভাবলাম যে ও যেহেতু এখন বাড়িতেই রয়েছে, মানে এখনও অফিসে যায়নি, যেহেতু আজকে আমার তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেছে, তো ভাবলাম ওকে ডিম না ভেজে দিই একটা মাছ ভেজে দিই। তো সেই জন্য দেখো আমি ওর জন্য যখন মাছ আর কি ইয়ে করছিলাম ধুলাম, তো আলাদা করে এক পিস মাছ আমি আলাদা করে রেখে দিয়েছিলাম ওর জন্য, আর সাথে মাছের ডিমও রেখে দিয়েছিলাম। আর এইবার দেখো চিংড়ি মাছগুলোকে ভালো করে বেছে নিচ্ছি। আর চিংড়ি মাছের মাথাটা আমি ফেলবো না, চিংড়ি মাছের মাথা আর কিছু চিংড়ি মাছ দিয়ে কালকে ভাবছি লতি করবো, কারণ ও আজকে বাজার থেকে লতি এনেছে। আর লতি সত্যি কথা বলতে অনেক দিন খাওয়া হয় না, মাঝে একদিন মা বাড়িতে লতি বানিয়েছিল, কিন্তু সেদিন মনে হয় মানে কী কারণে খেতে পারিনি, যাই হোক মানে মনে হয় কোথাও নেম ওই নেমন্তন্ন ছিল আমার একটা বান্ধবীর বাড়িতে, সেদিন তোমাদের সাথে ব্লগ শেয়ার করা হয়নি বলে তোমরা দেখতে পাওনি। তো মিনি ব্লগে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো সেই জন্য বাড়িতে সেদিন মা লতি বানিয়েছিল চিংড়ি মাছ দিয়ে, তো আমি খেতে পারিনি। তো যাই হোক খেতে পারিনি বলে খেতে ইচ্ছা করছিল, তাই বরকে বলেছিলাম, ও নিয়ে এসেছে। আর এখানে দেখো আমি দু পিস মাছ আর একটুখানি মানে মাছের ডিম ওটাকে নিয়ে নিয়েছি ভেজে নেওয়ার জন্য। দু পিস মাছ এখন ভাজবো না, ওরটা শুধু ভেজে দেবো, আর আমি পরে ভেজে খাবো, কারণ এখন ভাজলে না ঠান্ডা হয়ে যাবে, পরে খেতে একদমই ভালো লাগবে না। তো সেই জন্য পরে ভেজে আমি খাবো। তো ওর জন্য দেখো মাছের ডিম আর মাছ ভাজা করে দিচ্ছি। আর ও তারপরে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল। আর আমি চলে এসেছি ঘরে, এবার ঘরের কাজগুলো করার জন্য। এখন প্রথমে দেখো চলে এসেছি বেডরুমে। তো আগে বেডটাকে ভালো করে ক্লিন করে নেবো, তারপর ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সব তো আছেই। কিছুদিন ধরে আমি আমার কয়েকটা ভিডিওতে একটা কমেন্ট পাচ্ছি প্রায়ই, তো সেটা হচ্ছে যে সবাই আমাকে জিজ্ঞাসা করছো যে আমি ইউটিউবের পেমেন্ট পেয়েছি কি না, তোমাদের জানাইনি কেন, ইউটিউবের পেমেন্ট পাওয়ার পরেও তোমাদেরকে জানাইনি কেন, এরকম ধরনের অনেক রকম অনেক কথা আমি শুনতে পাচ্ছি, মানে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করা হচ্ছে। তো আমি তোমাদের একটা কথা বলছি আজকে, তো আমি যদি ইউটিউবের ফার্স্ট পেমেন্ট পাই তো আমি কেন তোমাদেরকে বলবো না? তোমরা বলো, তোমাদের জন্যই তো আমি পেমেন্টটা পাবো। তোমরা যদি ভিউজ না মানে ভিউজ না দাও, তোমরা যদি আমার ভিডিও না দেখো, তাহলে তো আমি মানে হট করে পেমেন্ট পাবো না, না? তো তোমাদের জন্যই তো সবটা, তোমাদের জন্যই আমার এত কষ্ট করে ভিডিও করা, তোমাদের জন্যই সব কিছু। তাহলে আমি তোমাদেরকে কেন জানাবো না, তোমরা বলো? তোমরা অনেকেই লিখছো যে কেন জানালে না, তুমি পেমেন্ট পেয়েছো। একদমই না, আমি কিন্তু ইউটিউবের ফার্স্ট পেমেন্ট এখনও পাইনি। আমি ইউটিউব স্টার্ট করেছি আমার বিয়ের পর, মানে বিয়ের আগে আমি চ্যানেলটা ক্রিয়েট করেছি দু হাজার বাইশের ডিসেম্বরে আমি চ্যানেলটা ক্রিয়েট করেছি। তো তখন আমার চ্যানেলের নাম অন্য কিছু ছিল, তো তোমরা যারা ফার্স্ট থেকে দেখেছো তারা জানো। তো সেই সময় আমি ঠিকঠাক করে কন্টিনিউ করতে পারিনি, আমি বিয়ের সময়ও সেরকমভাবে কোনো ভিডিও বা ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো বিয়ের পরে মোটামুটি এপ্রিল মানে দু হাজার তেইশের এপ্রিল মে থেকে আমি কন্টিনিউ ব্লগ ভিডিও দেওয়া শুরু করি। আর ব্লগ ভিডিও দিতে দিতে আমার জুলাই মাসের লাস্টে, মানে একদম মান্থ এন্ড, মানে জুলাই মাস এন্ড হয়ে যাবে সেই সময় আমার চ্যানেলটা মনিটাইজ হয়। মানে মনিটাইজের জন্য আমি আমার চ্যানেলটা অ্যাপ্লাই করি। তো অ্যাপ্লাই করার পরেও তো অনেক ধরনের প্রসেস আছে না, তো সেটা করতে করতে আমার প্রায় আগস্ট মাস লেগে গেছিলো। তো তারপর থেকে আমার অ্যাকাউন্টে মানে মানে অ্যাকাউন্ট বলবো না, সরি, মানে মানে ফেস ইউটিউবের অ্যাকাউন্টে আর কি, তো ডলার জমা শুরু করে। তো এখনও পর্যন্ত কিন্তু আমার হান্ড্রেড ডলার হয়নি, কারণ তোমরা এটা সবাই জানো যে হান্ড্রেড ডলার না হলে কিন্তু ইউটিউবের পেমেন্ট তোলা যায় না। সে ইউটিউব বলো, যে কোনো বলো, ফেসবুকও তাই। তো কোনো পেমেন্টই কিন্তু হান্ড্রেড ডলারের নিচে তোলা যায় না। তো সেই জন্যই কিন্তু মানে আমার এখনও হান্ড্রেড ডলার হয়নি। তো তোমাদেরকে আমি কি করে বলি যে আমার পেমেন্টটা ঢুকেছে। আসলে দেখো, আমরা তো কোনো ভাইরাল গার্ল বা ভাইরাল, আমি তো এমন কোনো ভিডিও করিনি যে যেখানে আমি ভাইরাল হয়ে গেছি বা এরকম একটা কিছু, তাও না। তো আমি যেটুকু করছি আমার মানে একদম মানে ভীষণ ভীষণ কষ্ট করে আমি যেটুকু দাঁড়াচ্ছি, আমি তুমি মানে তোমরা ভাবো যে হয়তো মানে কিছু কিছু মানে চ্যানেল আছে যেগুলো কয়েক দিনের মধ্যে দশ হাজার, বারো হাজার, মানে পনেরো হাজার, মানে এক লাখ সাবস্ক্রাইবার হয়ে যায়। কিন্তু আমি এখনও ইউটিউব করে মানে এক এক বছরের বেশি হয়ে গেল, তো আমি এখনও পর্যন্ত আমি আমার চ্যানেলটা দশ হাজার সাবস্ক্রাইবার মানে কমপ্লিট করতে পারিনি। এবার এটা হয়তো আমার ব্যর্থতা, আমি হয়তো তোমাদের সাথে সেভাবে কোনো ভিডিও দিইনি বা তোমরা আমার ভিডিও পছন্দ করনি বলে আজকে এরকম, কিন্তু আমি চেষ্টা করে যাচ্ছি। আমি সত্যি কথা বলতে হাল একদমই ছাড়তে চাই না, একদমই ছাড়বো না। আমি যতদিন পারবো, যতদিন আমার পক্ষে সম্ভব হবে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করে যাব। শুধু আমি একটা কথাই তোমাদের সাথে বলতে চাই যে তোমরা পাশে থাকলে আমি সব কিছু করতে পারবো। তো প্লিজ তোমরা এইভাবেই আমার পাশে থেকো আর আমাকে ভালোবাসা দিয়ে যেও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো তো আশা করি তোমাদের সমস্ত কোশ্চেনের অ্যান্সার আমি দিতে পেরেছি। আর আজকের ভিডিওটা এই অবধি থাক, কালকে আবার দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।